জাতীয় সংসদের নির্বাচন, এই নির্বাচনে রামগঞ্জ থেকে বিএনপির পক্ষ থেকে জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমাকে মনোনয়ন দিয়ে পাঠিয়েছেন। আমাকে মনোনয়ন দিয়ে পাঠানোর পরে রামগঞ্জ উপজেলা বিএনপি, ভাটরা বিএনপি, সারা রামগঞ্জের বিএনপি এক এবং অভিন্ন হয়ে একটা অনুষ্ঠান করতে নেতা কর্মীদের অক্লান্ত পরিশ্রম করতে হয়। আমাদের এখানে অসংখ্য নেতা কর্মী বসে আছেন, তাদেরকে আমরা পরিচয় করে দিতে পারি না, বক্তব্য রাখার সুযোগ দিতে পারি না। আমাদের এখানে আছেন রামগঞ্জ সরকারি কলেজের প্রথম ভিপি, রামগঞ্জ বিএনপিতে যে দুজন বিএনপি সাধারণ সম্পাদক উপজেলা, সেই সময় রহিম মনোয়ার পরিষদ রামগঞ্জ কলেজে জয় লাভ করে বিএনপিকে নতুন প্রাণ দিয়েছে। আজকে তারা দুজন ঐক্যবদ্ধভাবে ধানের শীষ মার্কার জন্য ভোট করছেন। এখানে আছেন কাসেম, আবু হান্নান, লাবলু, সুফিয়ান, এখন আপনাদের সকলের সুপরিচিত আবু নাসের শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ। আপনাদের কাছে আমার অত্যন্ত বিনীত নিবেদন। প্রথমে একটা নিবেদন করব, আপনারা দয়া করে সবাই বক্তব্য রাখতে হবে, জোর করে গলা দিয়ে কণ্ঠ বের হচ্ছে না, তারপরে কথা বলছি। আপনারা দয়া করে সবাই একটু নীরবে, একটু নীরবে যদি বক্তৃতাটা শুনেন তাহলে বক্তার পক্ষে বক্তব্য রাখা অত্যন্ত সহজ হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান দীর্ঘদিন ধরে প্রবাসে থেকে বিএনপিকে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। তার সেই ঐতিহাসিক নেতৃত্বের কথা আমরা কেউ ভুলে যাই নাই। তিনি ডাক দিয়েছেন, তিন দিন আগে জনসভায় চলে গেছেন। তিনি ডাক দিয়েছেন, নদী সাঁতার কেটে জনসভায় চলে গেছেন। তিনি ডাক দিয়েছেন, কলার ভেলা তৈরি করে বিক্ষুব্ধ নদী পার হয়ে তার জনসভায় গিয়েছেন। আমরা আন্দোলন করে, সংগ্রাম করে, রক্ত ঝরিয়ে আমাদের অনেক ত্যাগের বিনিময়ে আমরা একটা নির্বাচন আদায় করতে পেরেছি। এই নির্বাচনে আপনারা আপনাদের পছন্দের মতো প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারবেন। জনাব তারেক রহমান একটা প্রবল জনস্রোত বয়ে যাচ্ছে, জনগণের মাঝে বিপুল সাড়া ফেলেছেন জনাব তারেক রহমান। এইভাবে আমরা বিশ্বাস করি আল্লাহর রহমতে বিএনপি বারো তারিখের নির্বাচনের পর রাষ্ট্রীয় ক্ষমতায় যাবেন, তারেক রহমান দেশকে নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ। তারেক রহমান ইতিমধ্যেই আমাদের সামনে বেশ কিছু কর্মসূচি হাজির করেছেন। সেই কর্মসূচির অন্যতম একটা হলো একটা ফ্যামিলি কার্ড।
প্রত্যেক পরিবারের মায়েরা একটা ফ্যামিলি কার্ড পাবেন। একটা পরিবারকে আলগা রাখতে একটা পরিবারের পিছনে একজন মায়ের অসামান্য অবদান, একজন মা দিনান্ত পরিশ্রম করে।